পাড়াগাঁয়ে চর্চার রসদ একবার পেলে হয়, আর রক্ষে আছে? যে যার মতো করে গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে ছাড়ে। কার গোষ্ঠী, কে করে ষষ্ঠী পুজো কে জানে। নরেনের চায়ের দোকানে চলছে সান্ধ্য আড্ডা। বাবলু পাড়ায় থাকে দুটো দিন, একটা রাত। শনিবার সন্ধ্যায় ঘরে ফেরে, সোমবার সকালে বেরিয়ে যায় কলকাতা। তার মধ্যেই সেরে ফেলে পাড়ার যত খোঁজ খবর। সান্ধ্য আসরে টিকলুকে জিজ্ঞেস করে, সুজয়দার মায়ের খবর কি? কি জানি, দেখলুম তো ঝিঙাপুরে হাসপাতালে নিয়ে গেল, তারপর জানিনি। টিকলু গরম চায়ে শেষ চুমুক দিয়ে কাচের গ্লাসটা রাখে। সে কি রে, শুনিনিস? পাঁচলায় নার্সিংহোমে নিয়ে গেছল, এখন কলকাতা। তাই? তুই কোথায় শুনলি? সে আমার কাছে খবর ঘর বয়ে আসে। বাবলুর ঠোঁটে হাসি। তা যা বলেছিস। তা এখন কেমন আছে কাকি? টিকলু জিজ্ঞেস করে। কেমন আর থাকবে, একটা বাহাত্তরে বুড়ি পড়ে গিয়ে মাথায় ব্লিডিং হয়েছে প্রচুর, কতক্ষণ পড়েছিল কে জানে, জ্ঞান ছিলুনি সারা রাত। জ্ঞান ছিলুনি মানে? জ্ঞান এসেছে? এসেছে বেলার দিকে। সুজয়দা তো আরজিকর হাসপাতালে ভর্তি করেছে, ওখানেই আছে। ও, তুই ফেরার পথে গেছলুম ওখানে? এর মধ্যে তুই ওখানে ঘুরেও এসেছিস? সুজয়দা ফোন করেছিল তাই। তোর যত দরদ, তুই যদি যাস। পাড়ার কেউ গেছে? নরেন চায়ের কাপ ধুতে ধুতে বলল, দেখো নরেন্দা, যেচে ডাকলো বিপদে পড়ে না গিয়ে থাকা যায়? আর তাছাড়া ফেরার পথে ঘুরে আসা। বাবলু বলল, চামার একটা, সবার কাছে হাত পেতে বড় হয়ে সবাইকে ভুলে গেছে। ও মরুক একলা, কেউ ওর পাশে যাবেনি। টিকলু জোর দিয়ে বলল, কথাটা মন্দ নয়, কিন্তু কারো বিপদের সময় তার ভুল ঠিক ধরাটা ঠিক নয় রে। বলতে বলতে বাবলু একটা সিগারেট ধরায়। টিকলু একটা সিগারেট হাতে নিয়ে এদিক ওদিক ঘুরে দেখে। কথাটা কি জানিস? সহানুভূতি পাওয়াটা যেমন ভাগ্যের, সহানুভূতি থাকাটা ডবল ভাগ্যের। মানুষের ওপর সহানুভূতি সবার আসে, চুষে খেতে পারে সব্বাই।
বস্তুতপক্ষে এই ধরনের ভারী কথা টিকলুর মুখে শুনবে এমন আশা বাবলু করেনি। কথাটা যে কতটা সত্যি সেটা আমি জানি রে টিকলু। বাবলু সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল, সবাই জানে ওর ইতিহাস, তবু দেখ সারা জীবন ভিখারি হয়ে রয়েছে। আজ তো হাই স্কুলে মাস্টার, এবার তো পাঁচজনের পাশে দাঁড়াবি, তা নয় যারা ওকে মাস্টার হতে সাহায্য করলো তাদের ভুলে গেলি। এই সময় পাশের বেঞ্চে এসে বসে কয়েকজন বয়স্ক লোক। সন্ধ্যের মুখে এই সময়টা নরেনের চায়ের দোকানে খরিদ্দার আসে একটু বেশি এবং সব বয়সের মানুষ। তারপর একটু পরেই পার্টির দাদারা আসে, আর আসে তাদের সাগরেদ চেলা চামুন্ডা। নরেন টিপটে আরও একটু দুধ ঢালে, চিনির কৌটো পেড়ে চামচ গুনে গুনে চিনি দেয়। তারপর বলে, কার সাহায্য, কিসের সাহায্য? শালা নেমো খারাম, যার হাতে পায়ে ধরে চাকরি তাকেই মারতে যাচ্ছিল। কার হাতে পায়ে ধরে কে চাকরি পেলে? বাইরে থেকে শশধর কাঁড়ার এই সময় বললেন, কেন জানুনি সুজয় গো? নরেন সুর টেনে বলল, সে কি কথা, ওকে ভালো ছেলে বলেই জানতুন। বাবলু আর টিকলু এই কথোপকথনে অংশ নেয় না, শুনতে থাকে, গভীরতা মাপে জলের। শশধর কাঁড়ার বললেন, ওর বাপে আজন্মকাল পরের মুটিগিরি করত, ওর মায়ে ঝিগিরি করত ধলপুরে বাঁড়ুজ্জে আর চাটুজ্যেদের বাড়িতে। ওর বাপের জন্যই সবার কত সোহাগ। ওকে এমন কথা বলিনিস, ভালো ছেলে সুজয়। ছেলে তো ভালো, চাকরি করতে লেগে গ্রামে কারোর সঙ্গে কিছুটি রেখেছে? নরেন রাগের সঙ্গে বলল, কি হলো আবার, ওর নামে এত কথা কেন? তোমার দরকার নেই, তুমি বুড়ো মানুষটা চা খাও, পয়সা দিয়ে ঘরকে যাও, না দাও তো এমনি এক কাপ চা খাও, এসব কথায় কান দিয়ে হবে নে। চায়ের কাপ এগিয়ে দিয়ে নরেন বলল। শশধর কাঁড়ার আর কথা বাড়ায় না, চা বিস্কুট খেয়ে পাঁচ টাকা ধরিয়ে দেয়, লাঠিটা হাতে নিয়ে বেরিয়ে যায়। বাবলু টিকলু এতক্ষণ ধরে শুনছিল সব কথা। এবার বাবলু টিকলুর পিঠে টোকা দিয়ে বলে, চ বাইরে চ, কিছু বুঝলি? বাবলু কিন্তু উত্তর দেয় না, বেরিয়ে যায়। টিকলু ওকে অনুসরণ করে।
একটু দূরে কালীকান্তপুরের শ্মশান। শ্মশানের সামনের দিকে একটা খেলার মাঠ, মাঠের পাশে পাকা রাস্তা, পাকা রাস্তার ধারে গ্রামের স্বাস্থ্যকেন্দ্র বছর ছয় সাত আগে তৈরি হয়েছে। স্বাস্থ্যকেন্দ্রের পাশে পীরের থান তথা স্থান। সেখানে এসে এই সময় অনেকেই বসে গল্প করে। ওরা দেখল এখানে আগে থেকেই একটা ছোকরাদের দল বসেছে। ওরা এগিয়ে যায়। মাঠের ধারে একটা বাড়ন্ত বটগাছ, তার নিচে রয়েছে গোটা চারেক সিমেন্ট নির্মিত চোঙ। কোথাও হয়তো রাস্তার জল নিকাশি খাল তৈরি হবে, তারই অপেক্ষায় আছে। সেই চোঙের ওপর পা ঝুলিয়ে বসে বাবলু আর টিকলু। দুজনের বয়স সাতাশ। ধূমপান শিখেছে বাইশে এসে। একটু আড়াল আবডাল মানে। জানিস, নরেনের চায়ের দোকানে ফাঁকা দেখে সিগারেটটা ধরিয়েছিলুম, তারপর বড়দের ভিড় হবে দেখে বেরিয়ে এলুম। তাছাড়া এইসব কথা বলতে মানে সবার সামনে না থাকাই ভালো জানিস। বাবলু বলল। সে না হয় ঠিক আছে, কিন্তু কি বুঝলি বললি নি? আসলে আসলে সুজয়দার ইতিহাস কারো অজানা নয়। আজ যখন চাকরি পেয়ে পায়ের তলায় মাটি পেল, অনেকেই ওর সাহায্য পাবে বলে আশা করেছিল, কিন্তু এই নটা বছরে তাদের মোহ কেটে গেছে। তাই অনেকেই নরেনের মতো ভাবছে। ও, তার মানে তুই বলছিস সুজয়দার মায়ের খবরটা? টিকলুর কথা থামিয়ে দিয়ে বাবলু বলল, অনেকেই ভালো চোখে নেয়নি। সে যেভাবে আঘাত পেয়েছে সেটাও কিন্তু রহস্যময়। কীরকম? তোরা দেশে থাকিস, তোরা জানিনিস, আমি জানি। দেখ বাবলু, তুই ওখানে গেছলি বলেই বলছি, নাহলে কি আর জিজ্ঞেস করতুম? বাথরুমে পড়ে গেল, সারা রাত ধরে পড়েছিল। সকালে বিকাশের মা দেখলো, তারপর সুজয়দা রূপগড় থেকে এলো। সব কেমন এলোমেলো ঠেকছে না? সেই তো, এ কথা তো ভাবিনি। যাক, ভাবতে হবে না, বাদ দে, যে বোঝার সে বুঝবে। যেটা এনেছিস বের কর তো দেখি। বাবলু টিকলুর পকেটের দিকে ইশারা করে বলল। টিকলু পকেট থেকে একটা ছোট্ট বোতল বের করে, অন্য পকেট থেকে একটা জলের বোতল আর প্লাস্টিকের গ্লাস। ফোনের আলো জ্বেলে একটু রঙিন তরল ঢেলে তাতে জল দেয় খানিকটা। নে, শিগগির শেষ কর। বাবলু চুকচুক করে খায় সেটা। তার পকেট থেকে বের করে একটা কুড়কুড়ের প্যাকেট। মুখে কুড়কুড়ে চালান করে কয়েকটা। টিকলু নিজে নেয় এক গ্লাস, তারপর সেও নেয় কুড়কুড়ে। বোতলের ছিপি এঁটে পকেটে রাখে একইভাবে। তারপর বিড়ি বের করে আগুন ধরিয়ে একটা সুখটান দিয়ে টিকলু বলল, বছর পাঁচেক আগে শুনেছিলুম সুজয়দা নাকি ঘুষ দিয়ে চাকরি পেয়েছে।
ঘুষ দিয়ে নয় রে, ঘুষ দিয়ে নয়, দেওয়ার কথা বলে ফাঁকি দিয়েছে সেই নেতাটাকে। ও, থালে চোরের ওপর বাটপারি? একরকম তাই। এবার বাবলু অধৈর্য হয়ে বলে, নে নে নে, বাকিটা ঢাল, একটা নিপেন আর কতক্ষণ বসে থাকবি? বিড়িটা তো খাই, এত তাড়াতাড়ি করলে কি আর হয়? ওরে রাস্তার ধারে কে এসে পড়বে। বলতে বলতেই একটা টর্চের আলো দেখে ওরা দুজনে বিড়িটা মুঠোর মধ্যে আড়াল করে বসে। একটা সাইকেল চেপে কেউ একজন চলে যায় রাস্তা দিয়ে অন্ধকারে, চেনা যায় না। সাইকেলটা চলে যেতেই বিড়ি মুঠো থেকে মুক্তি পায়, আবার ঠোঁটে চুমু দেয়। তারপর তারপর বোতলটা আবার বেরিয়ে আসে পকেট থেকে। বাকি রঙিন তরলটা শেষ হয়ে গেলে বোতল, গ্লাস আর কুড়কুড়ের প্যাকেট ছুঁড়ে ফেলে দেয়। একটা সুন্দর দিনের স্বপ্নে ওরা বাড়ির পথে হাঁটা দেয়।